জীবনটা এখন হেডফোনের মতো হয়ে গেছে, যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো হয়েই যায়। এই পৃথিবী তোমাকে যা দেবে তার পুরোটাই আবার ফেরত নেবে, অর্থাৎ তোমার কাছে যা আছে তা নিয়ে অহংকার করার কিছুই নেই। মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা দরকার, আর চালাক তো শেয়ালও হয়। অন্ধ যদি অন্ধকে পথ দেখায় তবে দুজনই গিয়ে গর্তে পড়ে। ভালো জুতো পরে কাঁটার ওপরেও হাঁটা যায়, কিন্তু জুতোর ভেতর কাঁটা থাকলে আর হাঁটা যায় না। তেমনই যে মানুষের ভেতরে কাঁটা থাকে তার সাথে সম্পর্ক রাখা যায় না। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ পরিস্থিতি আসলেই বোঝা যায়। সম্পর্ক যখন গভীরে চলে যায় ঠিক তখনই পরিবারের সমস্যাগুলো বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। সম্পর্কের গুরুত্ব বুঝতে হলে প্রথমে যোগাযোগ বন্ধ করুন। কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন আপনি তার প্রিয়জন না প্রয়োজন ছিলেন। কোনো এক ব্যক্তিকে সাহায্য করলে সারা পৃথিবী বদলে যাবে না, কিন্তু যাকে সাহায্য করবে তার পৃথিবীটা অবশ্যই বদলে যেতে পারে। বিবাহিত জীবন হলো কারেন্টের তারের মতো, যদি দুটো তারই ঠিকঠাক কানেকশান হয় তাহলে সারা জীবন আলো জ্বলবে, আর ভুল কানেকশান হলেই ফিউজ উড়ে অন্ধকার। যদি তোমার কন্যা সন্তান হয়ে থাকে তাহলে নিশ্চিত থাকো তোমার মৃত্যুর পরেও কেউ একজন থাকবে যে তোমার কথা ভেবে দু ফোঁটা চোখের জল ফেলবে। হার মানলে পথ থেমে যায়, চেষ্টা করলে পথ নিজেই খুলে যায়। ভয় নয়, বিশ্বাস রাখো নিজের ওপর, তুমি পারবে, এটাই সাফল্যের সূত্র। অন্ধকার যত গভীর হোক, ভোর কিন্তু একদিন হবেই। নিজের স্বপ্নে আগুন ধরাও, বিশ্ব তোমার আলোয় জ্বলবে। বারবার পড়ে যাও তাতে দোষ নেই, কিন্তু থেমে যাওয়া বড় ভুল। প্রতিটা ব্যর্থতা শেখায় নতুন রাস্তা, আর সেই পথেই লুকিয়ে থাকে সাফল্য। যে নিজের ওপর ভরসা রাখে তাকে কেউ থামাতে পারে না। জীবন যুদ্ধ, হার নয় বিকল্প। লড়াই করো, জিত একদিন হবেই। জীবন একটাই, ভয় পেলে হারবে, চেষ্টা করলে ইতিহাস গড়বে। বাধা যতই আসুক সামনে, তাকে পাথর ভেবে নয়, সিঁড়ি ভেবে চলো। কেউ বিশ্বাস না করলেও চিন্তা করো না, তুমি নিজের বিশ্বাসটা দৃঢ় রাখো। একদিন তারা তোমার সাফল্য দেখবে আর তোমার নামেই অনুপ্রাণিত হবে।
সময় কারো জন্য থেমে থাকে না, তাই আজই শুরু করো কাজটা। একদিন এই পরিশ্রমই হবে পরিচয়, আর স্বপ্ন হবে বাস্তবতার রূপ। যে নিজেকে বদলাতে পারে সে গোটা পৃথিবী বদলে দিতে পারে। পরিস্থিতি নয়, মানসিকতাই আসল শক্তি। নিজেকে জাগাও, জয় তোমার হবেই। হারতে হারতে যে লড়াই চালায় তার জয় কেউ আটকাতে পারে না। অন্ধকার যতই ঘন হোক না কেন, একটা প্রদীপই যথেষ্ট আলো ছড়াতে। আজ ছোট মনে হলেও পদক্ষেপটা নাও, কারণ বড় সাফল্য শুরু হয় ছোট চেষ্টায়। বিশ্বাস রাখো নিজের গন্তব্যে, একদিন সবার সামনে তুমি উদাহরণ হবে। পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, আজ না হোক কাল ফল দেয়। ঘাম ঝরানো মানুষই একদিন সবার মাথার উপরে উঠে যায়। অন্ধকার মানে শেষ নয়, ওটাই নতুন আলো আসার শুরু। বিশ্বাস রাখো নিজের মধ্যে, ভাগ্য নয়, পরিশ্রমই ভবিষ্যৎ বদলায়। সাফল্য চিৎকার করে না, সে নীরবে আসে, কিন্তু সবাই জানে। চেষ্টা চালিয়ে যাও প্রতিদিন, একদিন ফল তোমাকেই অবাক করবে। স্বামীর যে তিনটি ভুলে স্ত্রী খারাপ হয়ে যায়। এক, অতিরিক্ত শাসন। দুই, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা। তিন, স্ত্রীর আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল কিছুই মেলে না, ঠিক তেমনই যে তোমার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করলেও সে কখনোই তোমার হবে না।